যেহেতু মহার্ঘ ভাতার কমিটি গঠন করা হয়েছে সেহেতু সরকারি চাকরিজীবীরা অবশ্যই মহার্ঘ ভাতা পাবে, আজ নয়তো কাল। ইউটিউবের বিভিন্ন চ্যানেল ও ফেসবুকে বিভিন্ন আইডি থেকে গুজব ছড়ানো হচ্ছে মহার্ঘ ভাতা 10%, 15%, 20%, 25%, 30% অথবা 35% প্রদান করা হচ্ছে। এই কথাগুলি সম্পূর্ণ গুজব, আপনারা কেউ এই সমস্ত কথায় বিভ্রান্তি হবেন না। এই গুজবগুলি যারা ছড়াচ্ছে অথবা এই ভিডিওগুলো যারা বানাচ্ছে তারা কেউ সরকারি কর্মচারী নয়। তারা শুধু ভিউ পাবার জন্য এসব ভিডিও তৈরি করে আপনাদেরকে বিভ্রান্তির মধ্যে রাখছে। এ জাতীয় ভিডিওতে কেউ লাইক কমেন্ট করবেন না, কারণ সরকার যেদিন মহার্ঘ ভাতা ঘোষণা করবে সেদিন আপনারা সবাই জানতে পারবেন। আর সংশোধিত বাজেটে যেহেতু বরাদ্দ রাখা হয়েছে এবং এই মহার্ঘ ভাতার কমিটি করা হয়েছে সেহেতু নিশ্চয় তারা সরকারি কর্মচারীদের একটি সুন্দর সমাধান দিবেন। মহার্ঘ ভাতা কার্যকর না হওয়া পর্যন্ত আপনাদের ধৈর্য ধরে নিজ নিজ অবস্থান থেকে দাবি জানাতে হবে। আপনারা কেউ এই ভুলভ্রান্তি ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না।
যারা এসব ভিডিও তৈরি করছে তাদের প্রতি অনুরোধ রইল, দয়া করে ভুল তথ্য দিয়ে গুজব ছড়িয়ে ভিডিও বানাবেন না।
nobom pay scale অথবা মহার্ঘ ভাতা নিয়ে যতটুকু জানেন অতটুকু তুলে ধরুন, ভিত্তিহীন গুজব তথ্য তুলে ধরা থেকে বিরত থাকুন। nobom pay scale ও মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের জন্য একটি আবেগের জায়গা। পারলে 11 থেকে 20 গ্রেডের সরকারি চাকরিজীবীরা এই ঊর্ধ্বমুখী বাজারে স্বল্প বেতন পেয়ে কতটা অমানবিক ও মানবেতর জীবনযাপন করছে তা নিয়ে ভিডিও বানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তুলে ধরুন। দয়া করে মিথ্যার আশ্রয় নিয়ে ভিডিও বানিয়ে আমাদের অনুভূতি নিয়ে খেলবেন না। যেহেতু মহার্ঘ ভাতার কমিটি গঠন হয়েছে সেহেতু সরকারি কর্মচারীরা পে স্কেলও পাবে। মহার্ঘ ভাতা প্রদান করা মানে সরকার মেনে নিয়েছে সরকারি চাকরিজীবীদের জন্য পে স্কেল প্রয়োজনীয় ও হয়ে দাঁড়িয়েছে।
জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের ২০% হারে মাসিক সর্বনিম্ন ১,৫০০ টাকা এবং সর্বোচ্চ ৬,০০০ টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছিল।
এখানে শতকরা হার বা পার্সেন্টেজ আকারেই ছিল। যতক্ষণ পর্যন্ত না মূল বেতনের বৈষম্য দূর হয় ততক্ষণ পর্যন্ত সরকার যে সুবিধায় প্রদান করুক না কেন তাতে বৈষম্য থেকেই যাবে। আশা করি সকল বৈষম্যের দ্রুত সমাপ্তি ঘটবে। অন্তর্বর্তীকালীন সরকার অষ্টম পে স্কেলে যে সকল বৈষম্য ছিল তা nobom pay scale প্রদানের মাধ্যমে দূর করবে এবং একটি আন্তর্জাতিক মানের পে স্কেল সরকারি চাকরিজীবীদের উপহার হিসেবে প্রদান করবে। nobom pay scale সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।